আমরা দেখলাম যে কিভাবে ভয়ঙ্কর হামলা চালানো হলো শুভেন্দু অধিকারীর উপর। যেভাবে বাঁশ, লাঠি, পাথর দিয়ে হামলা চালানো হলো, তার নেপথ্যে কারা কারা থাকতে পারে? যাদের জন্য কোচবিহারের ভোটার সংখ্যা হু হু করে বেড়ে গিয়েছে কয়েক বছরের মধ্যে, তাদের পরিচয় জানেন?
খাগড়াবাড়ির কাছে প্রথমে কালো পতাকা, তারপর বিক্ষোভ, এরপরেই লাঠি, বাঁশ, পাথর নিয়ে হামলা। হামলাকারীদের দেখলেন? এদের আমার আপনার পড়শি বলে মনে হচ্ছে কি? আরেকবার ভালো করে দেখুন তো। তাহলে এরা কারা, কোথা থেকে আসছেন? এ নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী।
অধিকাংশ যা কার্টুন দেখলাম 90% রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান। এই বর্ডার খোলা কোচবিহার, পাশেই বাংলাদেশ, হু হু করে লোক ঢোকাচ্ছে।
কাঁটাতার পেরিয়ে এ দেশে শুধু আসছেন তা নয়, রীতিমতো ভোটার হয়ে গেড়ে বসছে, বদলে দিচ্ছে বাংলার জনবিন্যাস।
কোচবিহারে ভোটার বেড়েছে জানেন, সব বিধানসভায় 26%, শীতলকুচি 29%, দিনহাটা 28%, কোচবিহার দক্ষিণ 28%, মেখলিগঞ্জ 26% পাশেই, নাটাবাড়ি 24%, মাথাভাঙা 26%, সিতাই 28%। এরা কারা?
বাংলা জুড়ে ছড়িয়ে পড়ছে রক্তবীজের ঝাড়, বদলে যাচ্ছে বাংলার জনবিন্যাস। রক্তবীজের ঝাড়কে সমূলে উপড়ে ফেলতে না পারলে মারাত্মক বিপদ। নিজের রাজ্য থেকেই পাত্তারি গুটোতে হতে পারে আমাকে, আপনাকে। আর ঠিক এই কারণেই এসআইআর এর দরকার, খুব তাড়াতাড়ি দরকার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।